ফুটপাতগুলো হলে সুন্দর হয়ে যাবে। ওইদিকে তো পুরো জল জমে গেছে, কিনারে কিনারে থেকে হেঁটে যাচ্ছে, আমার হাঁটিয়ে যাচ্ছে লাগছে। এদিকে পুরো জল জমেছে, উঠি কিনারে কিনারে করে। গাড়িটা না আসলে ভালো, নাহলে আমার পুরো জল ছিটিয়ে দেবে আমার শরীরে। জল জমে গেছে, পূজা আগে শুকিয়ে গেলে ভালো হবে। Welcome guys, welcome back to Chowdhury Bari. Good morning সবাইকে, আশা করি তোমরা ভালো আছো, আমি ভালো আছি। তো আর কি, <laughs> কাপড়টা মেলে দিয়ে দাঁড়িয়েছি। গতকালকে যে কাপড় শুকানো, তো একটু মেলে দিয়েছি, রোদ যখন বাইরে বাইরেছে তো মেলে দিয়েছি। এখনও 9টা বাজে, 9টা বাজে 8টা 50 হচ্ছে, তো ওগুলো সব মেলে দিয়েছি। তো 1 ঘন্টা যত শুকাবে, কেন আমি আবার যাবো ওয়ার্ড কমিশন ওখানে, তো যত যে 1 ঘন্টা 1.5 ঘন্টা থাকবো, ওগুলো যেগুলো শুকনো আছে এগুলো তো ঢুকে যাবো, আর যেগুলো ভিজা আছে আজকে যেগুলো স্নান করা কাপড়গুলো তো ওগুলো থাকবে, ভিজলে ভিজে কোনো আপত্তি, ওগুলো ভিজাই আছে, ওগুলো আজকে ধুলাম সকালবেলা। তো আমি স্নান করে দাঁড়িয়ে আছি, সমস্ত কাম অলরেডি শেষ। তো যাই ওই কাগজটা একটু দেখে নিই, চেক করে নিই কোনটা শুদ্ধ কোনটা ভুল আছে, আর একবার সঠিক নির্ণয় করি, নাহলে তো পরে দিক দেরি হয়ে যাবে, অসুবিধা হয়ে যাবে। একবার দেখিয়ে নিই, চেক করে না ভালো আছে। সো ফাইনালি আমার চেক আউট হয়ে গেলো কমপ্লিট। ডকুমেন্ট যা যা ছিল সব দিয়ে দিলাম। কত কিছু লিখতে হচ্ছিলো, পোস্টিং খানদান লিখতে হচ্ছিলো আমাকে। এদিকে আমার ছবিটা কি অবস্থা, এখানে লিখতে গিয়ে তো আমার 14 গোষ্ঠী বাইরে গেলো। হবে, যা আছে হয়ে যাবে কমপ্লিট। আমার লেখা ওয়ার্কার 1000, ঠিক আছে, হয়ে যাবে। একটু পরে বেরিয়ে যেতে লাগবে। আজকে রোদটা বেরিয়েছে, ভালোই কথা, তাড়াতাড়ি গিয়ে দিয়ে আসবো, বৃষ্টি না দিলে ভালো। পড়ছি যাওয়ার জন্য ফর্মটা জমা দিয়ে আসি তাড়াতাড়ি গিয়ে। রাস্তাটা দেখো পুরো জল জমে গেছে, আমি ফুটপাত থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এইভাবে যে পার করে যাবো না, পুরো জল হয়ে গেছে, মা দুর্গাই জানে। একটু তো ভালোই আছে, যাই কিনারে কিনারে দিকে হাঁটি, অবস্থাটা খারাপ, চারিদিকে যে নালা বানাচ্ছে। আমি এসে গেছি তো ওদের রাস্তায়, তো কুকুরটা আহ আহ 5টা বাচ্চা আছে, ওই দাঁড়িয়ে আছে। ফাইনালি জমাটা দিয়ে বেরিয়ে গেলাম, হয়ে গেলো আমার কাজ, চিন্তা শেষ। ভালোভাবে হয়ে গেলে বুধবার চিন্তা আমার কাজ হয়ে যাবে। ওটা ভালো লাগে গন্ধটা। এদিকে আসলাম তো দেখছি রাস্তাঘাট চলছে, পুরো ব্লক বসিয়ে পুরো রাস্তা সুন্দর করে দিচ্ছে। ওটা কি মোটে রাস্তা।
এদিক থেকে বৈরাগী মাস বাড়িয়েছে, ওদিকে এই রাস্তা যেখানে মেশিনে দাঁড়িয়েছে ওটা বৈরাগী মোটের মানে ওয়ার্ড কমিশনের বাড়িটা। আর এইদিকে পদুমনগর 2 বেরি হয়ে অনিরুদ্ধ কলেজ পাওয়া যায়। আমি এদিকে টার্নিং করব, এদিকে টার্নিং করলাম, এদিকে শঙ্করদেব কলোনি হয়ে বেরিয়ে যাবো। পুরো নালা কাজ হচ্ছে দুইদিকে, ফুটপাথটা বানিয়ে দিচ্ছে, ভালো আছে, জল জমে যেত। আমরা রেশন দোকান আমাদের ফুটপাথ বানিয়ে দিয়েছে, এদিকেতে হচ্ছে, এদিকে অল্প বাকি আছে, ফিনিশিং মারবে। জল জমে আছে রাস্তাগুলোর মধ্যে, গাড়ি আসা যাওয়া করছে, অসুবিধা হচ্ছে। 2 নম্বর নামঘর শঙ্করদেব কলোনির নামঘরটা, শঙ্করদেব কলোনির গুলো বানাচ্ছে, আধা ব্লক দেওয়া আছে, আধা ব্লক দেওয়া নেই, মানুষ কাজ করছে। ওইদিকে তো পুরো জল জমে গেছে, কি অবস্থা, পুরো কাদা হয়ে গেছে। ফুটপাতগুলো হলে সুন্দর হয়েছে, ওইদিকে তো পুরো জল জমে গেছে, কিনায় কিনায় থেকে হেঁটে যাচ্ছে। এখন পার হবো কোন দিক থেকে, কি অবস্থা, এদিকে কিনায় কিনায় হাঁটিয়ে যাচ্ছে লাগছে, এদিকে পুরো জল জমেছে। উঠি কিনায় কিনায় করে গাড়িটা না আসলে ভালো, নাহলে আমার পুরো জল ছিটিয়ে দিবে আমার শরীরে। তাড়াতাড়ি উঠি ফুটপাতে। ওদিকে পদুমনগর 2 ওই সাইডটার মধ্যে পুরো জল জমে গেছে। পূজার আগে শুকিয়ে গেলে ভালো হবে। এগুলোতে উপর দিকে উঠলাম। কুকুরজি তুমি বেঠে হো। তো এই সাইডটার মধ্যে প্রতিমা তৈরি করা হয়। ওই দিন যে এসেছিলাম, ওই যে দেখা যাচ্ছে প্রতিমাগুলো, জুম করে দিই, এখন রং রং করছে ওরা। রেলওয়ে কলোনি, এদিকেও জল জমে গেছে, এর মধ্যে জমে গেছে, গাড়িও আসছে এখানে। এটা হলো প্রথম নামঘর আমাদের, কত পুরোনা, 1968, 1968-এ জন্ম স্থাপিত। আমাদের দুর্গাপূজা প্যান্ডেল বলছে, এটা আমাদের দুর্গাপূজা কলোনির। বললাম ঢুকিয়ে এদিকে কুকুর দুটো বসে আছে, এটা সামনেই তো ছিল, দিলাম, জাস্ট জমাটা করলাম, নামটা লিখলাম, সাইনটা করলাম, আর ফোন নাম্বার নেওয়ার নাম্বারটা দিলাম, বাস হয়ে গেল। রাস্তা আছে, এখান দিক থেকে আসলাম, এদিকে স্কুলটা আছে আমাদের, ফিল্ডটা স্কুল, এদিকে সব কোয়ার্টার, চাকরি করা মানুষ থাকে। গাছ ছিল সব কেটে দিয়েছে ওটা। এই স্কুলটা আমাদের শ্রীমন্ত প্রাথমিক বিদ্যালয়, এটাও 1958 সনে। স্কুলে এক্সাম চলছে, সকাল 7:30টার সময় বসে যায়, এক্সাম চলছে। ঢুকি আমার গলিতে চলে আসলাম আমি। আমার কতগুলো হর্তুকি পড়ে আছে, একটাও খেতে পাই না, না পূজার ইউজ করতে পারি। কত বড় গাছ, মাধুরীলতাও ধরেছে ভালো মতন। বৃষ্টি দিয়েছে, পুরো জল হয়ে গেছিলো, পুরো শুকিয়ে গেছিলো, ভাবছিল দোকানটা খুলে দেবে, কিন্তু হলো না, প্রচুর জল হয়ে গেলো। এদিকে বাগানটা সুন্দর আছে, নানা রকম ফুল ফুটেছে, আরও ফুটবে, শীতকাল আসলে আরও ফুটবে। পুরো জল হয়ে গেছে, পুরো ঝাবড়াও এসে গেছে, পুরো শুকিয়ে গেছিলো। ওদিকে হাঁসগুলো পুরো ভালো পাচ্ছে, জল হয়ে গেছে না।
যাই আমার রুমের ভিতরে, কে বোতল বোতল ফেলে দেয় না জলের মধ্যে, কত সকালবেলা পরিষ্কার করলাম সমস্ত কিছু। তো বাড়িতে ঢুকলাম, তালাটা খুললাম গেটের, এখন ঘরের দরজা তালাটা খুলবো, কাপড় চেঞ্জ করবো। এটা একটু ঘেমে গেছে, তো ধুয়ে ধুয়ে দেবো, ধুবো না, এটা পরে চুল কাটতে যাবো রোববারে। আজকে আমার একটা ডেলিভারি আছে, এখন মেসেজ দেওয়া, সে হোয়াটসঅ্যাপ মেসেজ দিল, তো ডেলিভারিটা আসবে। তো আজকে যাবো না, কখন আসতে পারে কোনো টাইম নেই তোমাদের, তো রোববারে গিয়ে আসবো। পড়লাম যা একটু সবজি আছে কিনা, বাইরে থেকে সবজি নেই দেখে আসি। আমাদের এখানে বাজারের মধ্যে কিছু বসলো নাকি সবজি উবজি। সবজি নিলাম এখান থেকে, এদিক থেকে ওদিকে, ওদিকে দুনিয়া মাছ বাজার বসেছে, মাছ নিলাম না, সবজি নিয়ে নিলাম।
দুমুঠি দিব পৰাহেঁতেন এমুঠি ক'লোহেঁতেন বাৰু।
হয়ে যাবো, মই লয়ে যাবো না। তো অল্প সবজি নিলাম, হয়ে গেলো। যে সবজির যে দাম বা বাজারে ছিল না, তো ঘরের মধ্যে রান্না করতে অসুবিধা হয়েছে, সবজি না থাকলে অনেকটা অসুবিধা হয়। তো নিয়ে নিলাম সবজি, মাছ কিছু নিলাম না, মাছ বসেছিলো রোববার, কিছুটা নিয়ে নিলাম মাছ টাছ। তো এদিকে বাচ্চারা কি হুলস্থুল করছে স্কুলের মধ্যে।
103 টকা এটা জিপে মাৰি দিওঁ দেই।
ও হবো, আমার দুটা পার্সেল আসবো, আহিব আৰু। তো চলে গেল পার্সেলটা আমাকে দিয়ে, চিন্তা তো শেষ, যেহেতু পার্সেলটা এসে গেলো, তো সবচেয়ে বড় চিন্তা ছিল ওটা আমার, তো নিয়ে নিলাম, হয়ে গেলো। এটাকে রাখি, মা আনলে খুব সবাই বলছে ভালো চয়েস করলো বলে, কালারটা সুন্দর আছে, অনেক সুন্দর কালার লাগছে, একদম হালকা, ফটো দেখে ভালো লাগছে, ভালো লাগছিলো। মা আসলে পরে দেখবো, দেখাবো, যদি হয়তো ভালো কথা, নাহলে আবার এক্সচেঞ্জ করতে লাগবে। কী কী রেশন নিয়ে আসলো মা, এখন কাজের থেকে আসলো। এটা রাখি না, রাখি সব আমার ঢালতে লাগবে সব। কাঁচা কলা ভাজা একটা ছিল যে, ওটা ভাজা করলাম, আর কুণ্ডুলি ভাজা, একটা সবজি নিয়ে আসলাম 100 টাকা দিয়ে,
কাঁচা আনছো? কি কি আনছো?
কুঁদরি, পটল, কচু, মূলা, বাস। আর नहीं आना, कौन काटेगा, कौन इसको धोएगा और कौन बनाएगा?
মাছ মাংস নাই? 50 টকা।
ছোটো মোটো ছোটো মাছ পাই না আমি, সব কাটাকাটি করতে।
ছোট মাছ আছে নাকি?
মাছের ছিল না কেন, কে কাটাকাটি করবো, ধোয়া ধুই কে করবো?
বড় বড় নাই?
বড় বড়ই আছে ওরকম, কে কাটবো ধুইবো
আছে কিনা?
থাকক। তো মা স্নান করে চলে আসলো, এদিকে ভাত বাড়ছে, অল্প করে ভাত দিবে আমাকে, বেশি খেতে মন যায় না, আরও কমাই দিও, এত ভাত তো খাবোই না আমি, একদম নাম মাত্র 1 থেকে 2 চামচ করে রেখেছে। নতুন যেটা আনলাম, তো সেটা আমার ফিটিং হলো, তো ওটা গোটেছে ভরে দিব। যা করছে না, নীলা আকাশ, সাদা কালা, কাপড় তো ধুয়েছে, যেগুলো কাপড় ছিল গতকাল সব শুকিয়ে গেলো। আকাশটা কালা সাদা নীলা, গরমটা নিয়ে অতই ভালো লাগছে, বৃষ্টিটা না দিলে এরকম ভালো। রাতের বেলা দেখুন জল হয়ে গেলো আমার এদিকে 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 এদিকে, বাড়িতে প্রচুর জল।
যে ভাতটা খেয়ে নিই। তো ভাতটা বেড়ে দিল, যা খেয়ে নিই। ভাতটা কমিয়ে তোমাকে বারবার বলছি। 5টা বাজবে, এটা যেতে পারো না, অন্ধকার হয়ে যেতে চাই দেখি। হ্যাঁ, এই টিভি বাইরে একটু হাওয়াও দিচ্ছে। 5টা বাজবে, 4টা 45 হয়ে গেছে। গাছে পাতা খুব নড়ছে, বাতাস ভালোই দিচ্ছে। আকাশে একটু মেঘলা মেঘলা আছে, এগুলো চলেই যাবে, তখন তো পুরো পরিষ্কার হয়ে যাবে। ওদিকটা আকাশটা পুরো পরিষ্কার করে আসছে। কি জানি রাতে বেশি দিতে পারি নাকি, এটা তো দেখা আছে। পুরো বাতাস দিচ্ছে, ওদিকে সমস্ত গাছ নড়ছে, ওদিকে বড় বড় গাছগুলো, সমস্ত গাছগুলো। তো একটু দাঁড়িয়ে আছে বাইরের মধ্যে, বাতাস নিচ্ছি। শুয়েছিলাম ততক্ষণ, তো উঠে একটু দাঁড়িয়েছি, বাতাসটা আমার সাথে ভালোই লাগছে। একটা ধরো একটা ভাবসা, একটা গরম আছে। সো সন্ধ্যাবাতি তো দিয়ে দিলাম মমজি। তো কি বলে দিদি নাম্বার 1 দেখছে। 5:30 বাজবে আর 5 মিনিট আছে। গালায় গরম লাগছে, সে এটা খাবে টিকটিকি। ও পুরো নেশা লাগিয়েছে চোখের মধ্যে, পুরা পুরো ধ্যান মগ্ন আছে। মারবা না, মারবা না, নিজে নিজে উড়বার যাবে কোনোখানে। ব্যাসমল লাগিয়ে কি অবস্থা চুলটার, চুলে কেন ব্যাসমল লাগালো?
আরে কালো সাদা সাদা হয়ে গেছে।
সাদা চুলটা কালো করো ব্যাসমল লাগিয়ে সন্ধ্যার সময় দিবে। 2 তারিখে দেখাচ্ছে নবরূপে নবদেব দেবী দুর্গা। লাগাতে লাগে সপ্তাহে তো 2 থেকে 3 বার লাগালে তখন মানে কাজটা হয়, মানে চুলে মানে কালারটা আসে। মাঝখানে গিয়ে পরে লাগাতে কোথা থেকে আসবে? সপ্তাহে 2 থেকে 3 বার লাগাতে লাগে না, তখন কি হয় চুলটা পুরো কালো হয়ে যায়। তো এটা দিয়ে দিচ্ছে, সারত অঞ্চল দিচ্ছে। আমি দেখি কোনখানে কোথায় কোথায় কার কার বাড়িতে পুজো হয় কোথায় কোথায়, তো দেখি এটা 5:30-এর মধ্যে আর 6:30-এর মধ্যে।
নমস্কার, আপনারা দেখছেন বাংলা আপনাদের সঙ্গে রয়েছে আমি পারমিতা। আকাশে বাতাসে সুর, পুজো পুজো গন্ধ।
তো চা বানাচ্ছে নিজের জন্য, চা বানাচ্ছে। আমি দেখি কি খাবো কি না পরে খাবো। ছিলাম 2-4টা, এখনও পড়েই আছে ব্রাউন ব্রেডটা। কলা দিয়ে কিছু খেয়ে নেবো ব্রাউন ব্রেডটা। কি সুন্দর জায়গাটা। কাজ যদি আমাদের বাড়িতে দুর্গাপুজো হতো।
ভারত বাংলাদেশ সীমান্তে ইছামতি নদীর কোলে ছোট্ট এক শহর
এটা দেখি, এটা এপিসোডটা, এই এপিসোডটা আর 6:30-এর মধ্যে এটা দেখি। এখন তো পুজো তো, বা এই পুজো কয়দিনই দিবে, পুজো আগ পর্যন্ত।
250 বছরের চার্লি মুখোপাধ্যায় বাড়ির প্রাচীন দুর্গাপুজো।
হয়তো পুজোর পরে সব সে বন্ধ করে যাবে, আবার আগের বছর হবে।
ওয়ারেন হেস্টিংসের আমলে পুজোর সূচনা।
সো আমার টিভি দেখা হয়ে গেছে, তো মা এখানে মেসি দিচ্ছে, তো মা দেখবে মিস্ত্রি। আমি ভিতরে রান্না করছে ডিমের ঝোল নাকি, জল কিনে পুরো জল পিপসা পেয়েছে।
গরম একটা আছে, ভাবসা গরম। আরেক গ্লাস নিয়ে এটা খেয়ে কিছু লেখা আছে লিখবো। দরজাটা খুলে গিয়েছিল, মা কলপাড়ে গিয়েছিল না, লাগিয়ে দিই। বাইরে একটা সব বন্ধ করে দিলাম। রান্না করা ব্যস্ত, মিস্ত্রি দিয়ে দিলাম। কি আমি দুপুরবেলা দুপুরে খাবারটা খাবো নাকি রাতের বেলা? এই জন্য তোমাকে বলি রান্না করতে। তুমি টিভি দেখো, আমি ভিতরে রুমে যাই কিছু লেখা আছে লিখিনি। সো মা তো রান্না করছে, আমি যে কিছু লিখিনি, বাকি আছে কিছু লেখা। গতকালকে তো পড়তেই পারলাম না ভালো মতন, তো আজকে তো হয়েই গেলো কাজ, জমা দিয়ে আপনার ফর্মটা, চিন্তা শেষ। তাহলে আজকের জন্য রাখছি, তাড়াতাড়ি লিখি, সময় পাচ্ছে 8:30 বেজে পার 8:45 মতন, 8:40 মতন হচ্ছে, তো লিখি তাড়াতাড়ি। তো বিদায় নিচ্ছি আপনাদের সবার থেকে, আজকের জন্য রাখলাম এতটুকু। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো আপনাদের সবার জন্য। তাহলে বাই বাই, টেক কেয়ার আর গুড নাইট। আর হ্যাঁ, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ারও করবেন।